আর লাগবে না এত এত হাঁড়ি পাতিল, আবার লাড়কি চুলা গুতাগুতি, ওই চিন্তাও আর করতে হবে না। আমরা নিয়ে আসছি চার হাঁড়ির এক ঢাকনা মাল্টি কুকার। এই কুকারের মধ্যে আল্লাহর দুনিয়া যত কিছু আছে সব রান্না করতে পারবেন, ভাজা পোড়াও করতে পারবেন। এখানে দেখেন মাছ, মাছটা আমরা এটার মধ্যে ভাজবো। দেখেন এই দেখেন একেবারে ছ্যাপ করে রান্না বান্না হবে। দেখেন একবারে ছ্যাপ করে রান্না বান্না হবে, গ্যাস ম্যাস ছাড়াই রান্না। এই কুকারে কিন্তু পুরা লাগার কোনো চান্স নাই, মাছ ভাজবেন, রুটি ভাজবেন, কোনো পুরা লাগার চান্স নাই। এটা নিয়ে আসছি নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি, চার হাঁড়ির এক ঢাকনা রোবট চুলা। এইটাই চুলা, এটার মধ্যে হাঁড়ি থাকবে, এটার মধ্যে রান্না করবেন এবং সার্ভ করতে পারবেন রান্না করতে। এই কুকারটা নিতে হলে কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না এবং ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি থাকবে। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন প্রোডাক্ট। এখন আসেন এটার মধ্যে কি কি আছে সেটা দেখাই আমরা আপনাদেরকে। এই দেখেন গোল্ডেন হার্ড অ্যানোডাইজ ননস্টিকের একটা পাতিল থাকবে, কতটা ডিপ দেখেন ফ্ল্যাট। এর মধ্যে একটা চামচ থাকবে, ক্যাটালগ থাকবে। এই একটা পাতিল, ঢাকনাতে একটা পাবেন, এই যে ঢাকনা। তারপরে পাবেন এই যে দেখেন ননস্টিকের পাতিল, প্রত্যেকটা কিন্তু নিয়ামা লেখাই আছে খোদাই করে। এরপরে পেয়ে যাবেন হার্ড অ্যানোডাইজ ননস্টিক, যেটাতে আমি মাছ ভাজি করতেছি। এই যে এরকম ননস্টিকের পাতিল দুইটা থাকবে, যেটাতে একটা ভাত পোলাও খিচুড়ি করবেন, আর একটাতে ভাত করবেন বা পোলাও করতে পারবেন, দুইটা থাকবে। এরপরে এই চুলাটার মধ্যে লো মিডিয়াম হাই ভাবে ইউজ করতে পারবেন। এটা কয়েল। আবার অনেকে কমেন্ট করতে পারে যে ভাই এই চুলার মধ্যে আপনার বাসা যে হাঁড়ি পাতিল আছে ওগুলো ইউজ করা যাবে না, ওই ধরনের হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন। আবার এটা অর্মেও রাখা যাবে, এই যে এই পাশে দিলে অর্মে রাখবেন, মানে গরম রাখতে পারবেন। আল্লাহর দুনিয়া হালাল খাবার যা আছে সব কিন্তু এই মাল্টিফাংশন রোবট কুকারে করতে পারবেন। এর আগে আসেন এখানে দেখেন এইটটি ফাইভ পার্সেন্ট কিন্তু এনার্জি সেভিং, পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট মানে eighty five percent energy saving করে দিবে। একশো পার্সেন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। এখন দেখেন এই যে মাছটা আমরা উল্টা দিতাছি, দেখেন মাছের কি অবস্থা, কত চমৎকার কিন্তু ভাজা হচ্ছে দেখেন। ও রে, এখানে দুইটা মাছ ভাজি করতেছে, এক লাগে আট থেকে দশটা মাছ ভাজি করতে পারবেন। দেখেন চমৎকার কিন্তু। এখানে শুধু মাছ ভাজি না, মাংস, নেহারি, তেহারি, ভাত, পোলাও, খিচুড়ি সব কিন্তু এই মাল্টি কুকারে করতে পারবেন। এখানে রান্না বান্না করে দেখেন চমৎকার ভাবে কিন্তু সার্ভ করতে পারবেন। দেখেন এরকম সার্ভ করতে পারবেন। তারপরে এই যে দেখেন রান্না করে সার্ভ করতে পারবেন, এটাতে বাইরে বাইরে খাইতে পারবেন। দেখেন কি সুন্দর কিন্তু নন স্টিকের, পিছনে কিন্তু হার্ড ডাইসের কোয়ালিটি ফুল প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। একটি টাকাও আপনাকে অ্যাডভান্স বহন করতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে বুঝে তারপর টাকা দিবেন। এই দেখেন মাছ ভাজা কিন্তু আমাদের প্রায় শেষ। দেখেন কত সুন্দর কিন্তু মাছ ভাজাভাজি হচ্ছে, কত দ্রুতভাবে মাছটা কিন্তু দিলেই কিন্তু ভাজাভাজি হচ্ছে। দেখেন আমরা কিন্তু এখানে আপনাদের দেখানোর সুবিধার জন্য এটাতে করে দেখাইছি। আপনি চাইলে মাছ, মাংস, পোলাও, খিচুড়ি সব কিন্তু করতে পারবেন। আবার রেগুলার সিস্টেম কমাতে পারবেন, বাড়াতেও পারবেন। আমাদের কিন্তু মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। দেখেন আমরা উঠায় আপনাদেরকে দেখাই, দেখেন চমৎকার কিন্তু ভাজাটা হয়েছে। এই দেখেন একেবারে কি সুন্দর, দেখেন মাছ ভাজাটা কিন্তু কমপ্লিট। এখন দেখেন আপনাদেরকে ও সেই স্বাদ। এই মাল্টি ফাংশন রোবট কুকারে কিন্তু আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, একটি টাকা আপনাকে সার্ভিসের জন্য দিতে হবে না। এই চমৎকার মাল্টি কুকারটা যদি নিতে চান আপনি নিতে পারবেন ধামাকা একটা অফারে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। চার হাঁড়ি এক ডাকনা মাল্টি কুকার, আবার কি একটি টাকাও অ্যাডভান্স দিতে হবে না, ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি থাকবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কেউ যদি সরাসরি শোরুমে আসতে চান, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলায় লাবিবা এন্টারপ্রাইজে চলে আসবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনার অর্ডারটি বুঝে নিন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।